আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, এ স্থানে একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য নাইনটি এইট সেন্টিমিটার, বি স্থানে নাইনটি সিক্স সেন্টিমিটার। কোনো বস্তুকে এ স্থান থেকে বি স্থানে নিয়ে গেলে এর ওজন কত গুণ বাড়বে বা কমবে, বাড়বে বা কমবে, এটা আমাদের বের করতে হবে। তো ওজন আমরা নির্ভর করে হলো অভিকর্ষ ত্বরণের উপর। তো আমরা অভিকর্ষ ত্বরণের সাথে এখানে যেহেতু দৈর্ঘ্য দিয়া দিছে, দৈর্ঘ্যের সম্পর্ক তৈরি করব, সেখান থেকে আমরা ওজনের সম্পর্ক পাওয়া যাব যে বাড়বে না কমবে। তো লিখবে এখানে এখানে সেকেন্ড দোলক কিন্তু, তাহলে আমরা লিখব এ স্থানে, এ স্থানে দোলকের দৈর্ঘ্য, এ স্থানে দোলকের দৈর্ঘ্য যেটাকে আমরা বলতে পারি এল ওয়ান, যেটা দেওয়া আছে নাইনটি এইট সেন্টিমিটার। যেহেতু এখানে দুইটা আমরা দৈর্ঘ্যের অনুপাত থাকবে, তো সেন্টিমিটারকে মিটার বানানোর প্রয়োজন নেই, তবে চাইলে তোমরা মিটারে নিয়ে করতে পারো। বি স্থানে দোলকের দৈর্ঘ্য সেইটা হইল এল টু, সেটা দিয়ে দিছে নাইনটি সিক্স সেন্টিমিটার। তো দুইজনের ওজন বের করতে বলছে, এ স্থানে ত্বরণ জি ওয়ান, বি স্থানে ত্বরণ জি টু। লিখবো এ ও বি স্থানে ত্বরণ জি ওয়ান ও জি টু একসাথে লিখে দিলাম। এইবার দৈর্ঘ্য এবং ত্বরণের মধ্যকার সম্পর্ক কি সেটা দিয়ে আমরা লিখবো। লিখবো আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি হলো এল প্রপোর্শনাল জি। এইটা থেকে আমরা লিখতে পারবো অর্থাৎ L one by L two equal to G one by G two. তো আমাদের তো ত্বরণ লাগবে না, আমাদের লাগবে ওজন। তো সেই জন্য আমরা এই যে ত্বরণের সাথে আমরা জানি উপরে নিচে সেম কিছু দিয়ে আমরা গুণ করতে পারি চাইলেই। তো আমরা উপরেও এম দিয়ে গুণ করলাম ভর, নিচেও আমরা এম দিয়ে গুণ করলাম। আমাদের তো অবশ্যই একই ভর নিয়ে আমরা কাজ করবো, তাই না? তাহলে এখানে L one by L two, এখানে আমরা L one by L two এর মান বসাই দিই, তাহলে একটা লাইন কমে যাবে। এল ওয়ান এর মান ছিল নাইনটি এইট আর এটা ছিল ninety six, ninety eight by ninety six. এখানে এটাকে আমরা এম জি ওয়ান, এটাকে আমরা বলতে পারি ডাব্লু ওয়ান, এটাকে বলতে পারি ডাব্লু টু, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে বলতে পারি ডাব্লু টু হবে ডাব্লু টু এইটা আমরা এই পুরো মানটা এই পাশে পাঠাই দিব, তাহলে উল্টায় যাইব, তাই না? ডাব্লু টু তো এই পাশে পাঠাই দিচ্ছি, এখন এই মানটা এই পাশে পাঠাই দিই কত হবে? Ninety six by ninety eight, উল্টায় যাইব ডাব্লু ওয়ান। এখন দেখতে হবে এইটা কত, ডাব্লু টু আসলে বাড়ে না কমে। এখন এটা কত হয় ক্যালকুলেটর একটু চাপ দেই, অবশ্যই এক থেকে ছোট হবে, কারণ উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা। তো এখানে ninety six divided by ninety one, ninety eight, আটচল্লিশ বাই উনপঞ্চাশ। আমরা এতটুকুই দেখি, কারণ এটা আমরা বুঝতেই পারতেছি এটা কি ওয়ান থেকে ছোট। যদি এস চাপ দিই দেখো জিরো পয়েন্ট নাইন সেভেন, তো আমি একটু ভগ্নাংশেই লিখি forty eight by forty nine W one লিখবো। দেখা যায় দেখা যায় ডাব্লু টু কি হবে, ডাব্লু টু ছোট ডাব্লু ওয়ান থেকে, কারণ ডাব্লু ওয়ানের সাথে কত গুণ, একের থেকে ছোট সংখ্যা, ঠিক আছে। যদি এমন থাকে মনে করো W two equal to two W one, একের থেকে বড় সংখ্যা যদি ডাব্লু ওয়ানের সাথে থাকে তাহলে এখানে ডাব্লু টু কি হবে, বড় হবে। মানে অন্য মান দিয়ে আমি বুঝাইতেছি, যদি এমন থাকে ডাব্লু টু হবে জিরো পয়েন্ট ফাইভ, মনে করো আমরা অন্য মান দিয়ে দেখাইতেছি, যখন এক থেকে ছোট, এক থেকে ছোট তখন আমাদের ডাব্লু টু হবে ছোট, ডাব্লু ওয়ান হবে বড়, কারণ ডাব্লু ওয়ানের অর্ধেক হবে ডাব্লু টু, ঠিক আছে। এক থেকে ছোট হইলে ডাব্লু টু ছোট, আর এক থেকে যদি বড় হয় তাহলে ডাব্লু টু হবে বড়, মানে এই পাশে যেটা থাকবে। তো এখানে আমাদের যেহেতু এটা এক থেকে ছোট, তার মানে এই ডাব্লু টু কি হবে, ডাব্লু টু ছোট হবে, মানে এটা এক থেকে ছোট হইলে এটা ছোট, এটা যদি এক থেকে বড় হয় এটা বড়। তো ডাব্লু টু যেহেতু ছোট তার মানে কি, অর্থাৎ ওজন কমবে। কতটুকু কমবে, কমার পরিমাণটা আমরা বের করতে পারি। দেখবো কমার পরিমাণ, কমার পরিমাণ ইকুয়াল টু আমরা বলতে পারি যেটা বড় বিয়োগ ছোটটা, বড় কোনটা, অবশ্যই ডাব্লু ওয়ান বড়, তাহলে ডাব্লু ওয়ান বিয়োগ ডাব্লু টু। তাহলে এখানে আমরা ডাব্লু টু ইকুয়াল টু জানি না ফর্টি যা আছে আর কি, W one minus forty eight, forty eight by forty nine W one. আমরা ডাব্লু টু এর মানই বসাবো, কারণ আমাদের বলতে হবে পূর্বে যা আছে তার কত গুণ কমবে, ঠিক আছে। এখান থেকে ডাব্লু টু যদি কমন নেই তাহলে one minus forty eight by forty nine, W one common নিচ্ছি, তাহলে এটা বিয়োগ করবো, এটা বিয়োগ করলে উনপঞ্চাশ থেকে আটচল্লিশ গেলে এক, তাহলে one divided by forty nine W one. এখানে আমাদের আমরা বলতে পারি এখানে ডেল ডাব্লু মানে কমার পরিমাণ, হ্রাসের পরিমাণ লিখবো। সুতরাং সুতরাং ওজন one divided by forty nine গুণ কমবে, পূর্বের থেকে, এটা কিন্তু পূর্বের, পূর্বের এত গুণ কমবে সেটা বলতে পারি, অথবা সুতরাং ওজন এত গুণ কমবে। কোথা থেকে কমবে? পূর্বের অবস্থা থেকে কমবে, এটা আর বলা লাগে না, ঠিক আছে? এইটাই হবে অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য ঢাকায় হান্ড্রেড সেন্টিমিটার, রাজশাহীতে নাইনটি সিক্স সেন্টিমিটার। কোনো বস্তু রাজশাহী থেকে ঢাকায় নিলে, রাজশাহী থেকে ঢাকায় নিলে ওজন কত গুণ বাড়বে? তো রাজশাহীতে পূর্বে ছিল, ঢাকাতে পরে আইছে, ঠিক আছে? তো রাজশাহীটাকে আমরা ওয়ান বলি আর ঢাকাটাকে টু বলবো। তো লিখবো এখানে আগের অঙ্কের মতোই কিন্তু রাজশাহীতে, রাজশাহীতে দৈর্ঘ্য যেটাকে আমরা বলবো L one ninety six centimetre, আর ঢাকাতে দৈর্ঘ্য যেটাকে আমরা বলবো এল টু, সেটা হলো হান্ড্রেড সেন্টিমিটার। তারপর দুইজনের ত্বরণ জি ওয়ান জি টু, ওজন ডাব্লু ওয়ান ডাব্লু টু বইলা নিবা, ঠিক আছে? এগুলো লিখতে পারো, আমরা এখানে আর লিখলাম না যেহেতু একই টাইপের। আমরা জানি, আমরা আগের অঙ্কে আগের কয়েকটা অঙ্কেই দেখছি L proportional G, T equal to two pi root over L by G, এই সূত্র থেকেই আমরা কিন্তু এই সম্পর্কটা বের করতে পারি। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারবো L one by L two equal to G one by G two. তারপরে আমরা ওই যে G one by G two আগের অঙ্কের মতোই একদম L one by L two দুইজনের সাথে এম গুণ করে দেই, M G one M G two. এখানে L one by L two, L ওয়ানের মান ছিল নাইনটি সিক্স, তাহলে ninety six divided by hundred equal to এখানে হলো W one by W two. তাহলে আমরা ডাব্লু টু মানে আমাদের পরবর্তী যেখানে মানে ঢাকাতে, ঢাকাতে ওজনটা হবে এইটা ওই পাশে গেলে উল্টায় যাইব, তাহলে hundred divided by ninety six W one, তাহলে ডাব্লু ওয়ানের এত গুণ হবে ডাব্লু টু। তাহলে এই ডাব্লু ওয়ানের সাথে যে সংখ্যাটা এটা কি এক থেকে বড় না? কারণ উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা ভাগ করলে তো এক থেকে বেশি হবে, তাই না? কত হবে? এক দশমিক সামথিং হবে, একশো ভাগ nine six, one point zero four, এক থেকে বড়। তো উপরে বড় সংখ্যা নিচে ছোট মানে তো এক থেকে বড়, তার মানে আমরা যেহেতু এইটা বড় মানে ডাব্লু ওয়ানের এক থেকে বেশি গুণ, তার মানে আমরা ডাব্লু টু বড় দেখবো, অর্থাৎ W two greater than W one, সুতরাং ওজন কি হবে? বাড়বে, ওজন বাড়বে, এটা আমরা বুঝে গেলাম, ওজন বাড়বে। কতটুকু বাড়বে, ঠিক আছে, বাড়ার পরিমাণ বা বৃদ্ধির পরিমাণ, বৃদ্ধির পরিমাণ ইকুয়াল টু বৃদ্ধির পরিমাণ আমাদের কি, যে কোনটা বড়, ডাব্লু টু বড়, তাহলে ডাব্লু টু বিয়োগ ডাব্লু ওয়ান। তাহলে ডাব্লু টু এর মানটা আমরা বসাই দিব। ডাব্লু টু এর মান আমরা পাইছিলাম কত, hundred divided by ninety six, hundred, এটা কাটাকাটি করা যায় তো, এই এখন আমরা করে নিব। আমরা ডাব্লু টু এর মান বসাই, ডাইরেক্ট করে ফেলছিলাম W one minus W one, এটা হলো ডাব্লু টু এর মান। তো এখান থেকে আমরা ডাব্লু ওয়ান কমন নিলে এখানে hundred ninety six minus one divided by W one. তো এটা ক্যালকুলেটর দিয়ে বিয়োগ করে ফেলি, হান্ড্রেড, আচ্ছা ডাব্লু টু এটাই ছিল, হ্যাঁ, hundred ninety six minus one, one divided by twenty four, one divided by twenty four W one. তাহলে বৃদ্ধি পাবে পূর্বে যত ছিল তার one point two one divided by two four গুণ। সুতরাং ওজন বৃদ্ধি হবে পূর্বের, পূর্বের শব্দটা লিখতে পারি, না লিখলেও সমস্যা হবে না, না লিখলেও বোঝা যাবে যে এটা পূর্বের এত গুণ, one divided by twenty four গুণ। একটু অ্যান্সারটা চেক দেই, এলোমেলো মনে হইতেছে, one divided by twenty four গুণ বাড়বে, ঠিকঠাক আছে গুণ, এইটাই হবে অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো একটি সেকেন্ড পেন্ডুলিয়াম বিশিষ্ট ঘড়ি প্রতিদিন আধা মিনিট বা এই যে থার্টি সেকেন্ড লাভ করে। তো আমরা আগে অঙ্ক করছি টাইম কমে যায় বা সময় হ্রাস পায়, এসব এখানে লাভ করে বলে দিছে। পেন্ডুলিয়ামটি সঠিক সময় দিতে হলে এর সরল দোলকের দৈর্ঘ্য কি পরিমাণ বৃদ্ধি বা হ্রাস করতে হবে, দৈর্ঘ্য বৃদ্ধি করতে হবে বা হ্রাস করতে হবে। তো আমাদের এই যে আধা মিনিট লাভ করে এই ক্ষেত্রে ওর পর্যায়কালটা কত, এটা আমরা বের করতে পারি, এটা আগে বের করে নিব। লিখবো এখানে এখানে তিরিশ সেকেন্ড লাভ করে দৈনিক দৈনিক থার্টি সেকেন্ড লাভ করে, কে লাভ করে? অবশ্যই পেন্ডুলাম, অর্থাৎ অর্ধদোলন সংখ্যা, অর্ধদোলন সংখ্যা হবে, অর্ধদোলন সংখ্যা একদিনে সাধারণত দেয় ছিয়াশি হাজার চারশো, মানে একদিনে যত সেকেন্ড, আমাদের চব্বিশ ঘন্টা আর প্রতি ঘন্টায় ছত্রিশশো গুণ করে দিলে কত হয় ছিয়াশি হাজার চারশো। তাহলে ছিয়াশি হাজার চারশোটা স্বাভাবিক একটা সেকেন্ড দোলক দিত, তো এ তো সেকেন্ড দোলক না, এ কিছুটা লাভ করে, যত সেকেন্ড লাভ করে ততটি আমাদের কি হবে, দোলন সংখ্যা বেশি হবে, তাহলে এত টি।
এই অর্ধদোলনগুলো দিবে একদিনে, তার মানে আমরা লিখতে পারবো, সুতরাং এটা যোগ করে দিতে পারি এখানে আগে, এটা আগে একটু যোগ করে দিই, এটা যোগ করলে হবে ছিয়াশি হাজার চারশো তিরিশ। তো এতটি অর্ধদোলন দিবে কি একদিনে, একদিনে মানে কত? ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে। লিখবো ছিয়াশি হাজার চারশো তিরিশটি অর্ধদোলন দেয়, অর্ধদোলন দেয় ছিয়াশি হাজার চারশো সেকেন্ড এ। তো একটি অর্ধদোলন দেয়, একটি অর্ধদোলন দেয় ছিয়াশি হাজার চারশো ডিভাইডেড বাই এখানে আছে ছিয়াশি হাজার চারশো তিরিশ সেকেন্ডে। তো আমরা জানি দুইটা অর্ধদোলনে মানে পর্যায়কাল, তাহলে আমরা দুইটা অর্ধদোলনে টাইম বের করব। দুইটা অর্ধদোলন দিতে টাইম লাগবে কত? ছিয়াশি হাজার চারশো গুণ দুই, ছিয়াশি হাজার চারশো তিরিশ সেকেন্ডে। তাহলে এটা ক্যালকুলেটর দিয়ে আমরা বের করে ফেলি। উপরে হলো ছিয়াশি হাজার চারশো গুণ দুই আর নিচে হইল ছিয়াশি হাজার চারশো তিরিশ, one point nine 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 three, এভাবেই লিখব one point nine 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 three second. তার মানে দেখো, সুতরাং প্রাথমিক অবস্থায় পর্যায়কাল পাই গেছে, ঠিক আছে। এটাকে আমাদের সেকেন্ড দোলক বানাইতে হবে, এটা দৈর্ঘ্য বৃদ্ধি পাইবো না হ্রাস পাইবো এটা আমাদের বের করতে হবে। জি এর মান দরকার নাই, উভয় ক্ষেত্রেই সেম, ওই জন্য জিরো কত দিয়া দিছি নাইন পয়েন্ট এইট আর কি। তো লিখবো সুতরাং প্রাথমিক অবস্থায়, প্রাথমিক অবস্থায় দোলনকাল, প্রাথমিক অবস্থায় দোলনকাল T one, T one equal to one point nine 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 three second. আর দৈর্ঘ্য বলছেন না, দৈর্ঘ্য বৃদ্ধি হ্রাস কতটুকু করতে হবে, দৈর্ঘ্য আমরা এল ওয়ান বললাম, দৈর্ঘ্য ইকুয়াল টু এল ওয়ান। পরবর্তী অবস্থায় মানে পরবর্তী আমরা চেঞ্জ করব, চেঞ্জ কইরা এই দোলনকালকে আমরা কি বানাবো, টু সেকেন্ড বানাবো, মানে সেকেন্ড দোলক বানাবো, মানে ঠিকঠাক করবো আর কি। টি টু হবে টু সেকেন্ড। আমাদের তো এমনই বলছে, আমরা একটু প্রশ্নটা ঘুরে আসি। বলছে একটি সেকেন্ড দোলক এত লাভ করে, কিন্তু এত তো লাভ করে না, তার মানে ওর মধ্যে টু টি আছে। তো পেন্ডুলের একটি সঠিক সময়, সঠিক সময় মানে কি, ওইটা টু সেকেন্ড বানাইতে হইব পর্যায়কাল। তো টু সেকেন্ড বানাইতে গেলে দৈর্ঘ্য কি পরিমাণ বা হ্রাস বৃদ্ধি করতে হবে। তো পরবর্তীতে আমাদের দোলনকাল টু সেকেন্ড বানাইতে হবে, তাহলে একদম ঠিকঠাক ভাবে কাজ করবে আর কি। তখন দৈর্ঘ্য হইল এল টু। এখন এই পর্যায়কাল এবং দৈর্ঘ্যের সম্পর্ক কি দেখবা, আমরা জানি T proportional root over L. এইটা থেকেই আমরা লিখতে পারবো, অর্থাৎ T one by T two equal to root over L one by L two. আমরা বের করব হইল এল ওয়ান আর এল টু এর সম্পর্ক, তাই না? তাহলে আমরা এখানে উভয় পাশে স্কোয়ার করে দিই, এটাকে স্কোয়ার করে দিলে যা হবে সেটা এই পাশে লিখি L one by L two, আর এটাকে স্কোয়ার করলে কত হইব? T one by T two square. তাহলে এখানে আমাদের L one by L two equal, পাশ চেঞ্জ না করলে হইতো, টি ওয়ান এর মান ছিল one point nine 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 three, একটু দেখে আসি তাও one point nine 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 three, আর টি টু এর মান হলো টু, এটা কি স্কোয়ার। তাহলে এখানে আমরা পাই L one by L two equal, এখানে কত হয় দেখি, এখানে আমাদের one point nine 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 three divided by two, এটা কইরা তারপর এটা কি square, zero point nine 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 three, zero point nine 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 three এত হয়েছে, ঠিক আছে। এখন এখানে তো এল টু হয়ে যাবে, এটা এল টু পাশে পাঠালে তো হইব না, তো আমরা এটাকে এভাবে করতে পারি, দুইটাকে উল্টায় দিই, দুইটাকে উল্টায় দিই, আমরা বলবো এল ওয়ান এর কত গুণ, ঠিক আছে, দৈর্ঘ্যটা এল টু কত হবে, আমাদের বলছে কি, প্রশ্নটা কি বলছে, এল ওয়ান হ্রাস বৃদ্ধি করতে হবে, তো আমরা একটু এল টু বের করবো, ঠিক আছে, তাহলে আমাদের জন্য সহজ হবে। এটাকে উল্টায় দিলাম, তাহলে এখানে উল্টায় দিব zero point nine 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 three, এইটা কত হয় একটু দেখি, ওয়ান ডিভাইডেড বাই অ্যান্সার দিয়ে দেই, কারণ অ্যান্সার তো এটাই আছে, তাই না? ওয়ান পয়েন্ট তিনটা জিরো তারপর সেভেন, তার মানে L two by L one equal to one point তিনটা জিরো সেভেন, তার মানে আমরা লিখতে পারি এল টু ইকুয়াল টু হবে one point zero zero seven into L one. তো এল ওয়ান এর কত গুণ এল টু, এক থেকে বড়, তার মানে এল টু বড়, যেহেতু এল টু বড়, যেহেতু এল ওয়ান এর সাথে যে সংখ্যাটা আছে গুণ সেটা এক থেকে বড়, তার মানে অবশ্যই এল টু বড়, অর্থাৎ দৈর্ঘ্য বৃদ্ধি করতে হবে, বৃদ্ধি করতে হবে। এখন কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি করতে হবে আমরা লিখব, সুতরাং বৃদ্ধির পরিমাণ, বৃদ্ধির পরিমাণ, বৃদ্ধির পরিমাণ কি হবে, যেহেতু এল টু বড় তাহলে L two minus L one. তো এখানে এল টু এর মান আমরা এই যে বের করছিলাম ওয়ান পয়েন্ট তিনটা zero seven L one minus L one, এই দুইটা থেকে আমরা এল ওয়ান কমন নিয়ে নিব, তাহলে এখানে হবে ওয়ান পয়েন্ট তিনটা zero seven minus one L one. তো এটা আমরা হাতে কলমেই বিয়োগ করি, জিরো পয়েন্ট তিনটা জিরো সেভেন এল ওয়ান, তার মানে এল ওয়ানের এত গুণ বৃদ্ধি করতে হবে জিরো পয়েন্ট তিনটা জিরো সেভেন। একটু অ্যান্সারটা চেক দিয়ে আসি, অদ্ভুত টাইপের সামান্য গুণ বৃদ্ধি, জিরো পয়েন্ট তিনটা জিরো সিক্স নাইন লিখছি, আর সিক্স নাইন না লিখে আমরা এখানে সেভেন লিখতেই পারি, অসুবিধা নেই। এত গুণ পার্সেন্টেজ করতে গেলে একশো দিয়ে গুণ করতে হবে, দরকার নেই পার্সেন্টেজ, এত গুণ বৃদ্ধি করতে হবে বলে দিলে হবে। অর্থাৎ পূর্বের তুলনায় জিরো পয়েন্ট তিনটা জিরো সেভেন গুণ বাড়াতে হবে, বাড়াতে হবে বা বৃদ্ধি করতে হবে, এটাই অ্যান্সার।